আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ভেনাক জুয়েলার্সে। দর্শক, তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। দর্শক পেয়ে যাবেন ভেনাক জুয়েলার্স। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার দর্শক চেনের ভেরিয়েশন দেখাবো আপনাদেরকে। তো আপনারা কিন্তু অবশ্যই দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক মার্কেট প্রাইসটা কিন্তু জানতে পারবেন, পাশাপাশি কিন্তু অর্ডার করতে পারবেন। আর এ হচ্ছে ভাইয়াদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক আজকে মার্কেট প্রাইসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে মার্কেট প্রাইস। তো এই দামে কিন্তু আপনারা এই তারিখ থেকে পাবেন। দাম বাড়লে কিন্তু বাড়তি দামে কিনতে হবে, আর কমে গেলে কিন্তু কম দামে কিনতে হবে। তো দর্শক আমরা একটু চেনের ভেরিয়েশন দেখাবো। তো দেখেন অনেক মা বোনরা আছেন যে রাফ ইউজের জন্য আপনারা কিন্তু চেন খুঁজে থাকেন অল্প বাজেটের মধ্যে, পাশাপাশি ব্রাইডাল চেনের ভেরিয়েশন আছে। দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন আপনারা। তো আমরা যদি একটু দেখিয়ে দিই আজকে, এই যে দেখেন। তো ভাইয়া আপনাদের এই যে বক্সটার ভিতরে তো একটু আচ্ছা 40 থেকে 70-এর মধ্যে কিন্তু দর্শক আপনারা পাবেন।
40 থেকে 70
40,000, 40,000 কোনটা হয় ভাইয়া? এটা না? আচ্ছা দর্শক এটা ওজনটা কতটুকু আসবে? 5 আনার ভিতরে। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই যে বল ডিজাইনের ভিতরে একটা বল দেওয়া আছে কিন্তু, এই যে। তো এটা চলে আসবে 40,000-এর ভিতরে কিন্তু। তো বড় ছোট এরকম প্রচুর কালেকশন আছে। এই যে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে, হ্যাঁ এরকম প্রচুর কালেকশন কিন্তু তাদের আছে দর্শক। এই যে দেখেন বল, প্রত্যেকটার মধ্যে কিন্তু বল কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু, হ্যাঁ কেউ যদি চান আপনারা যে বল নিবেন না, তো সেক্ষেত্রে আপনার হ্যাঁ ফিক্সড না?
এগুলো বল হার বলে। না, বল পাওয়া যায় না, ফিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটা বানিয়ে নিতে হবে যদি আপনারা চান।
এখানে বানালে ফিনিশিং ভালো, ওইভাবে নিতে হয়, রেডিমেড নিতে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফিনিশিং ভালো আছে। আর এটা 22 ক্যারেট।
দুবাই তো, দুবাই
আচ্ছা আচ্ছা, দুবাই কিন্তু এটা 22 ক্যারেটের। তো দর্শক ফিনিশিংটা কিন্তু এভাবে আসবে না, তো যাই হোক বানানো যাবে না এগুলো।
বানানো যাবে না এখানে, সরাসরি দুবাই তো।
আচ্ছা আচ্ছা, এগুলো দুবাই থেকে আনা। তো চাইলে আপনারা মোটামুটি 40-45 বাজেট হলে মোটামুটি আপনারা সর্বনিম্ন বাজেটে নিতে পারবেন। আচ্ছা তারপরে আমরা এখন যেটা দেখাবো এগুলো একটু ব্রাইডাল বা একটু ভারী ওজনের কিন্তু।
70 থেকে 2 লাখ টাকা।
আচ্ছা 70 থেকে 2 লাখ না? আচ্ছা তো 2 লাখের যেটা আমরা একটু দেখাই, এই যে দেখেন দর্শক 2 লাখের এই যে এই চেনটা হচ্ছে 2 লাখের মধ্যে। ওয়াও কি সুন্দর একটা চেন এটা। এটা কি চেন বলে ভাই?
Nano chain, nano chain, nano.
জি Nano chain না? আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে ন্যানো চেন, নতুন ডিজাইনের এটা। তো এটা 2 লাখের মধ্যে হবে। আচ্ছা এটা কি এর চেয়ে আর কম ওজনে বানানো যায় না? না আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দুবাই।
এগুলো বাইরের ভাইয়া, দুবাই। হ্যাঁ, এগুলো কম ওজনটা পাওয়া যাবে
আচ্ছা দর্শক এগুলো দুবাই কিন্তু ন্যানো চেন এগুলা, তো 2 লক্ষ টাকা। আচ্ছা তারপর আমরা এখানে আরেকটা দেখাই। আসলে দর্শক এগুলো মেক করা যায় না, এগুলো অরিজিনাল দুবাই, যার কারণে হ্যাঁ দুবাই থেকে আনা।
মেশিন।
তারপরে এটা দেখতে পারেন। তারপরে এই যে দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্লেড ডিজাইনের, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, হ্যাঁ চমৎকার। তারপরে এই একটা আছে, এটাও দেখতে পারেন। এগুলো মোটামুটি এই ভাইয়া এই বক্সের মধ্যে কত থেকে স্টার্ট সর্বনিম্ন?
এই বক্সের ভাইয়া 70 থেকে স্টার্ট।
70 থেকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, তো পেন্ডেন্টটাই এরকম আর কি চেনের সাথে। এই যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর দর্শক। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই দর্শক আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। এই যে দেখেন ভালো লাগতেছে ডিজাইনগুলো দর্শক। তো আপনারা যারা নতুন ডিজাইন চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই দর্শক আপনারা এই ডিজাইনগুলো কিন্তু ফলো করতে পারেন। আচ্ছা, তারপর আমরা এগুলো যেগুলো দেখাবো, এই যেগুলো একটু বল, একটু দানা দানা টাইপ কিন্তু এগুলা, হ্যাঁ একটু এভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বল চেন। জি ভাই অবশ্যই।
তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে খুবই চমৎকার কালেকশন। ভাই এই বক্সের দামটা কেমন চলে আসবে?
এই বক্সের দামটা ভাই সবচেয়ে কম যেটা, এটা আসবে 1,05,000।
1,05,000 টাকা না?
1,05,000 থেকে দিয়ে 2 লাখ, 2,10,000, 2,10,000।
আচ্ছা দর্শক 1,05,000 টাকা থেকে 2,10,000 টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই আনকমন ডিজাইন। এই যে দেখেন, ওয়াও ওয়াও, এই যে দেখেন কালেকশনটা খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু খুবই আনকমন ডিজাইন, পুরোটাই বল করা কিন্তু এটা। কালেকশনটা খুবই সুন্দর দর্শক। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ঘুরে যাবেন আপনারা দর্শক ভেনাক জুয়েলার্স থেকে। তো আশা করি কালেকশনগুলো ভালো লাগবে আপনাদের। তো ভাইয়াকে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে ভাইয়ার দর্শক, এই যে নাম্বার, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।